আজ আমরা কথা বলবো ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে। দেখুন, বাংলা সিনেমায় তারকা তো মানে অনেকেই এসেছেন, চলেও গেছেন কেউ কেউ, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত এই নামটা কিন্তু অনেক বছর ধরেই টিকে আছে।
হ্যাঁ, একদম। আর শুধু টিকেই নেই, রীতিমতো প্রাসঙ্গিক। তো আমাদের কাছে যে বিভিন্ন তথ্য, সাক্ষাৎকার, লেখালেখি এসেছে, সেগুলো ঘেঁটে আমরা একটু বোঝার চেষ্টা করব এই দীর্ঘ জার্নির রহস্যটা আসলে কোথায়।
তুমি বাইরে যাও, সেটা সম্পূর্ণ একটা অন্য জগৎ। আমরা দুজনে দুরকম মন নিয়ে বাঁচছি।
আমার কি কিছুই নেই তোমাকে ধরে রাখার মতো অম্বর? আমার কি কিছুই নেই? দেখো, আমার কি কিছুই নেই?
ঠিক, মানে কলকাতার এক মধ্যবিত্ত পরিবার থেকে আজকের এই যাকে বলে মাল্টিফেসেটেড আইডেন্টিটি, এই পুরো জার্নিটা, এই পথ চলাটা নিয়ে আমাদের আজকের আলোচনা, তাই তো?
একদম তাই। শুধু সিনেমা নয়, তার কাজের পরিধি, ব্যক্তিগত জীবন, আবার কিছু হয়তো কম জানা দিকও আমরা ছুঁয়ে যাব। আর শুরুটা তো দারুণ ইন্টারেস্টিং। ছোটবেলায় নাকি পরিবারের সামনে বলেছিলেন, আমি নায়িকা হব।
ভাবা যায়, কে জানতো সেটা সত্যিই হবে। আচ্ছা, শুরুটা যদি দেখি, জন্ম তো কলকাতায় সাতই নভেম্বর উনিশশো একাত্তর, একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে বড় হওয়া, তাই না? বাবা নাটকের জগতের, মাও শিল্পমনস্ক।
হ্যাঁ, বাড়িতে একটা কালচারাল চর্চা ছিল। মানে মাত্র ছ বছর বয়সে মঞ্চে অভিনয় করছেন চিত্রাঙ্গদাতে, তার সাথে ওডিশি নাচ, আঁকা, এইসব চলেছে।
শুধু তাই নয়, পড়াশোনাটাও কিন্তু বেশ ভালোভাবেই করেছেন। লরেটো হাউস, তারপর লেডি ব্র্যাবর্ন, আর শেষে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে হিস্ট্রিতে অনার্স।
মানে যাকে হয়তো আমি আমার জীবনের সবচেয়ে বেশি বিশ্বাস নিয়ে তার সবকিছু করে বলেছি, তারা মানে তারা কিভাবে আঘাত দিয়েছে না তুমি ভাবতে পারবে না। তো পরিচালকরা এমনিও মেকআপ করতে দেয় না, সবসময় বলে যে মেকআপ ছাড়াই নাকি আমাকে ভালো লাগে, ঠিকঠাক লাগে।
ভালো লাগে।
বেশ একটা সলিড ভিত্তি তৈরি হয়েছিল বলতে হবে।
অবশ্যই, কিন্তু তারপর পথটা তো ঘুরে গেল অভিনয়ের দিকে। টেলিভিশনে শুরুটা করেছিলেন শ্বেতপাথরের থালা দিয়ে।
হ্যাঁ, আর তারপর তো ওই একই নামের সিনেমা উনিশশো বিরানব্বই সালে, প্রথম ছবিতেই যাকে বলে একদম ছক্কা, সুপারহিট।
সেখান থেকেই তো আসল উত্থানটা শুরু। আর ঠিক তারপরেই পর্দায় এলেন Prosenjit চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে। এটা তো মানে বাংলা সিনেমার ইতিহাসে একটা মাইলস্টোন জুটি।
অবশ্যই, প্রায় চল্লিশটারও বেশি ছবি একসঙ্গে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারও বেশি হয়তো। আর তাদের ওই অনস্ক্রিন কেমিস্ট্রি, সেটা তো দর্শকদের মনে গেঁথে গিয়েছিল। শুধু তাই নয়, পর্দার বাইরের সম্পর্ক নিয়েও তো অনেক গুঞ্জন ছিল বহু বছর ধরে।
হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকি একটা কোনায়, তুমি বলে দিতে পারো তাই
ছিল তো বটেই। ঋতুপর্ণা নিজেও তো একবার বলেছিলেন যে প্রসেনজিতের সঙ্গে তার সম্পর্কটা জীবনের একটা অন্যরকম অধ্যায়, সেটার কোনো তুলনা হয় না। এই যে একটা রহস্য বা গভীরতা, সেটা কি তাদের পর্দার রসায়নেও প্রভাব ফেলেছিল কি মনে হয়?
সেটা একটা ভাবার বিষয় তো বটেই। তবে দেখুন, ঋতুপর্ণার কৃতিত্ব কিন্তু শুধু এই জুটির মধ্যে আটকে নেই। দহনের মতো ছবি, যেখানে তিনি একেবারে অন্যরকম একটা চরিত্রে অভিনয় করে জাতীয় পুরস্কার পেলেন।
হ্যাঁ, মনে পড়ছে, অসাধারণ কাজ।
অথবা ধরুন মনের মানুষ, বাবা কেন চাকর বা হালফিলের বেলা শেষে, এই ছবিগুলো ওর রেঞ্জটা দেখায়।
আমি কি ব্যবহার করলাম? কি মিন করছো তুমি যে আমি সঙ্গে খারাপ ব্যবহার করলাম?
শোয়ার আগে একবার গিয়ে দেখে এসো না, কিছু লাগবে কিনা।
এখন এইভাবে শুয়ে পড়েছে তো।
কিছু শুয়ে পড়েনি, যাও না প্লিজ, আমার জন্য যাও প্লিজ চৈতি, যাও না।
আর শুধু বাংলাতেই তো থেমে থাকেননি, বলিউডেও তো কাজ করেছেন।
ঠিক।
Under trial, Gauri the unborn এরকম কিছু ছবি, মালায়ালাম ছবিতেও করেছেন। আর বাংলাদেশের ফেরদৌসের সঙ্গে জুটিটাও তো খুব হিট ছিল।
হ্যাঁ, একদম। তো কেরিয়ারে এত সাফল্যের মধ্যেও ব্যক্তিগত জীবনটা কিন্তু উনি বেশ আড়ালেই রেখেছেন বরাবর। দু হাজার সালে বিয়ে করলেন সঞ্জয় চক্রবর্তীকে, তাদের ছেলেও আছে সোনক। হ্যাঁ, সম্পর্ক বা ব্যক্তিজীবন নিয়ে নানা কথা উঠলেও উনি কিন্তু খুব একটা মুখ খোলেননি, বেশ একটা প্রাইভেসি মেনটেন করেন।
হ্যাঁ, আর কিছু লড়াইয়ের কথাও তো আমরা জানি, তাই না? যেমন ছোটবেলার ওই অ্যাক্সিডেন্টের ঘটনাটা, ডাক্তার তো নাচতেই বারণ করে দিয়েছিলেন।
ও আচ্ছা, কিন্তু উনি তো শোনেননি, নাচ চালিয়ে গেছেন।
একদম। আবার দেখুন, উনি কি একজন বেশ দক্ষ চিত্রশিল্পী। সিঙ্গাপুরে ওর আঁকা ছবির প্রদর্শনী হয়েছে, এটা হয়তো অনেকেই জানেন না।
তাই নাকি? এটা তো বেশ ইন্টারেস্টিং একটা দিক। আর পরিচালক হওয়ার একটা ইচ্ছার কথাও যেন শুনেছিলাম দু হাজার আট সাল নাগাদ।
হ্যাঁ, একটা অপূর্ণ ইচ্ছা ছিল। আর এখন তো সিঙ্গাপুরেও অনেকটা সময় থাকেন, এটাও তার জীবনের একটা অন্য মাত্রা যোগ করেছে।
অভিনয়ের পাশাপাশি ব্যবসার দিকেও মন দিয়েছেন। প্রতিভা আর্টস নামে ওনার একটা প্রোডাকশন হাউস আছে না?
হ্যাঁ আছে। Fashion, content production, event management, নানা দিকে কাজ করছে। আবার ব্র্যান্ড ইনফ্লুয়েন্সার হিসেবেও বেশ সক্রিয়। এটাও তো তার পরিচয়ের একটা নতুন দিক।
আসলে উনি থামতে জানেন না মনে হয়। সামনেই তো আসছে মহিলা এক্সপ্রেস, একটা নারী কেন্দ্রিক ছবি, সম্ভবত দু হাজার পঁচিশে। আর একটা গোপন ডকুমেন্টারি কথাও শোনা যাচ্ছে।
হ্যাঁ, যেটা মনে করা হচ্ছে ওর নিজের জীবন নিয়েই হয়তো হয়তো আরও কিছু অজানা কথা সামনে আসবে। উনি তো বলেন, সিনেমা আমার শ্বাস, ওটা ছাড়া আমি বাঁচতে পারি না। এই ডেডিকেশনটাই হয়তো ওনাকে আজও এত প্রাসঙ্গিক রেখেছে।
তাহলে পুরো জার্নিটা যদি এক কথায় দেখি,
Just finishing touch. R.
ই দেখো তো, হেভি লাগছে। লাগছে বুঝি?
উত্থান আছে, পতনও হয়তো এসেছে, কিন্তু আবার ফিরে এসেছেন, নিজেকে বারবার নতুন করে গড়েছেন। এই যে লড়ে যাওয়া, টিকে থাকা, এটাই হয়তো ওর আসল পরিচয়।
একদম। মানে তিনি শুধু একজন অভিনেত্রী নন, তার জীবনটাই যেন একটা গল্প। সাহস, লড়াই, বিতর্ক, সাফল্য সব মিলিয়ে। এখানে কিন্তু একটা প্রশ্ন আসে মনে।
কি প্রশ্ন?
এই যে এতগুলো পরিচয়, অভিনেত্রী, প্রযোজক, চিত্রশিল্পী, ব্যবসায়ী, একজন মা, আর তার সাথে এই যে সতর্কভাবে আড়ালে রাখা একটা ব্যক্তিগত জীবন, এই সব মিলিয়ে আজকের ঋতুপর্ণা সেনগুপ্তকে ঠিক কোনটা সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? আর ওই যে গোপন ডকুমেন্টারিটার কথা হচ্ছে, সেটা কি এই তারকার পেছনের অন্য কোনো স্তর আমাদের সামনে আনবে? এটা কিন্তু একটা ভাবনার বিষয়।